মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, ছুটি আছে। কিসের ছুটি?
মহাবীর জয়ন্তী।
মহাবীর জয়ন্তীর ছুটি, সরকারি ছুটি যেহেতু আমাদের। তো এই যে সকালে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। সকালের আশি বাসি সব কাজ সেরে চান করে পুজো দিয়ে, পুজো দেওয়া হয়ে গেছে। অন্ধকার, লাইট জ্বালাও, লাইট না জ্বললে অন্ধকার লাগবে। ঠাকুরের সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে বাটিতে রয়েছে প্রসাদ, ও ওই যে বাটিতে রয়েছে প্রসাদ, আঙ্গুর দিয়ে আর বাতাসা দিয়ে পুজো দিয়েছি। তো সকালে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। ভিডিওটাকে ওই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সকালবেলার টিফিন হচ্ছে পরোটা, তেল ছাড়া পরোটা। তোমার দাদা ভাই ভাজছে একা একাই, আর এই যে বেলছে। আর কালকে যেহেতু একটু তরকারি আছে, ওই দিয়েই খাওয়া হবে। এই দিয়ে দিল তেল ছাড়া পরোটা।
খাওয়ার হয় নাই নাকি? তাড়াতাড়ি নিয়ে এসো খাবার, খিদা পেয়ে গেছে সকালবেলা।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে সকালের টিফিন। এই যে তরকারি, আর আমি আমি খাবো চিনি দিয়ে পরোটা, গরম গরম নরম নরম পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। খেয়ে নিই সকালের খাবার, যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। ও টিফিন খাওয়ার পরে চলে এসেছি রান্নার দিকে। অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না করব। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো দুই রকম চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, ছোট মাছগুলো বেছে ধুয়ে নিয়ে আসলাম। আর মাছই প্রচন্ড। আর এদিকে দেখো আলু বেগুন দিয়ে করব মাছের ঝাল, আর চিংড়ি মাছ দিয়ে কিছুটা করব শাক। শাকও আমি কেটে এই দেখো ধুয়ে রেখেছি। দেখো না এটা উঠে উঠে দাঁড়া দাঁড়া, এই যে এই দেখো শাক কেটে ধুয়ে নিয়েছি, এই ধুয়ে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে শাকটা করব একটু চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে এঁচোড় চিংড়ি রান্না করব। আর এই যে এঁচোড়টা এখনো কাটেনি, কিন্তু আলুগুলো কাটা হয়ে গেছে। এই যে আলুগুলো কেটে নিয়েছি, এখন এঁচোড়টা কাটবো। তো সব গুছাগুছি করে এই দেখো নুন টুন দেবো, এটা মাখিয়ে নিই, যেহেতু একবারে মাখিয়ে বসাবো তার জন্য তিন চামচ চার চামচ নুন দিয়ে দিলাম। আর দেবো আমি একটু হলুদ, এই দেখো হলুদ গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু দেবো জিরার গুঁড়ো। সব গুঁড়োগুলো দিয়ে একবারে, আর সর্ষের তেল দেবো তার সাথে। আর এই যে পেঁয়াজ কিছুটা কুচিয়ে রেখেছি, আর এই যে কাঁচা লঙ্কা, তা এইগুলো সব দেবো। তা পেঁয়াজটা দিয়ে, এই তেলটা আগে দিয়ে দিই, তেল দিয়ে একটু মেখে নেব, তার সাথে দেব পেঁয়াজ। সব দিয়ে একবারে মাখিয়ে আজকে বসাবো মাছ চচ্চড়িটা। তার জন্য এটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিচ্ছি। তা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিই, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে একবারে মাখিয়ে নেবো। এই যে মাছগুলো সব দিয়ে দেবো।
দিয়ে মাখিয়ে নেবো। বসিয়ে দিয়েছি। আমি আগে শাকটা রান্না করে নেব। শাকের জন্য এই যে কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন আর অল্প একটু পেঁয়াজ আর কটা চিংড়ি মাছ দিয়ে ভাজা করব শাকটুকু। কারা কারা এরকম চিংড়ি মাছ দিয়ে শাক খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তা আগে আমি রসুনটা দিয়ে দেবো, রসুন আর পেঁয়াজটা একসাথেই দেবো। তো দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেবো চিংড়ি মাছ কটা, একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। তো অল্প একটু চিংড়ি মাছও দিয়ে দেবো শাকের জন্য। তো দিয়ে দিলাম অল্প একটু চিংড়ি মাছ, অল্প কটা দিয়েছি এই দেখো। তা আমি আবার একটু হাতটা ধুয়ে নিই। ওই আলুগুলোও ধোয়া, মানে শুধু ইঁচড়টা কাটা হয়নি, ইঁচড়টা কাটবো ও হয়ে যাবে তাড়াতাড়ি। তো এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দেবো, নুন আর হলুদটা অ্যাড করে দেবো। তো হলুদও দিয়ে দিলাম আর নুনটাও আমি দিয়ে দিই। এই যে নুন, নুনটাও আন্দাজ করে দিয়ে দেবো, একসাথেই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, শর্টকাট রান্না। দুই চামচ দুই চামচ আর একটুখানি দিলাম, যেহেতু শাক তো অল্প একটু মজে যাবে। তাই দেখো একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো শাক। লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো শাকগুলো। ঠিক আছে, তো শাকগুলো দিয়ে দিলাম ঢেলে, সব দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতও ফুটে উঠেছে। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, শাক তাড়াতাড়ি হয়ে যায়। হুম, শাক দিয়ে এখন কতটা জল বেরিয়ে গেছে, বুঝছো? তা শাকটা মজুক ততক্ষণে। শাকে আজকে একটু চিনি দেবো, কেননা চিনি না দিলে ভালো লাগবে না। আর এদিকে ভাত তো আমার ফুটে উঠেছে টকবক করে। তা ততক্ষণে আমি এই শাকটা হয়ে গেলেই আমি মাছের ঝালটা বসিয়ে দেবো। তার তারপর ঝাল ঝালটা হতে হতে আমি এঁচোড়টা কেটে নেবো ঝটঝট করে, বেশিক্ষণ লাগবে না এঁচোড়টা কাটতে। আর মাছটা তো মাখিয়েই রেখেছি একবারে চচ্চড়ি মাছের ঝাল। দেখো শাকটা আমার হয়ে এসছে। এই যে চিনি নিয়ে নিয়েছি, একটু চিনি দিয়ে দেবো, কেননা শাকে একটু চিনি না দিলে না খার খার লাগে, তার জন্য একটু চিনি দিলাম। এটা হয়ে গেছে। এখন এই মাছের ঝালটা আমি বসিয়ে দেবো। ঝাল তো না চচ্চড়ি। তো শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো বাটিতে।
শাকটা তো আমি নামিয়ে নিয়েছি থালাতে, আর কড়াইটা একটু মুছে নিলাম, মানে ধুয়ে নিয়েছি। তারপর তেল দিয়ে দিলাম। আর এখন আমি এই যে কালো জিরাটা রেডি করে নিয়েছি, তো দিয়ে দেবো কালো জিরাটা। তা কালো জিরাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি দেব সব মাছগুলো মাখানো রয়েছে সেগুলো এই যে সব ঢেলে দেবো এখন। দেখো কত জল বেরিয়ে গেছে সবজির দিয়ে, এই জলেই হয়ে যাবে, আলুর বেগুনের জল বেরিয়ে গেছে। তো তেলটা গরম হয়েই গেছে একদম পুরো, কালো জিরাগুলো ফুটে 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 গেছে। ভাতটাও হয়ে গেছে, ভাত আমি নামিয়ে নেবো এক্ষুনি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরম যা লাগছে না আর ভাল লাগছে না। তো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সব মাখানোগুলো দিয়ে দিলাম। আর এটা বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু ছোট ছোট মাছ তো, নাহলে সব ভেঙে ভেঙে যাবে। এই এবার আমি এতেই মজতে দেবো, মজুক, আর কিচ্ছু করবো না এখন। সব তো দেওয়াই আছে, নুন হলুদ টলুদ সব দেওয়া। তোমার দাদাভাইটা দাদাভাই মাছটা নামিয়ে রেখেছে, এটা আর দেখাতে পারিনি। আর এই শাক শাকটা তো আমি করেছি। আর এদিকে এখন চিংড়ি মাছ, যেহেতু আমি ইঁচড় কাটতে গেছিলাম, এই দেখো ইঁচড়গুলো কেটে নিয়ে আসলাম। কেটে ধুয়ে একবারে আমি একটু ভাপ দিয়ে ফেলে দেবো, যেহেতু ভাপ দিয়ে না ফেললে না ভাল লাগবে না, তার জন্য। তা ভাপ দিয়ে ফেলে দিয়ে নিয়ে এটা ততক্ষণ আমি মশলাগুলো কষিয়ে নেবো আর চিংড়ি মাছটাও ভেজে নেবো। মশলা বলতে এই যে মশলাটা এখনও বাটা হয়নি, এই দেখো সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা এই যে সব রেডি। এখন এগুলো সব দিয়ে একবার পেস্ট করে নেব। ততক্ষণে আমি চিংড়ি মাছটা ভেজে নেবো, তার জন্য আমি তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিলাম। তো মাছগুলো ভেজাটা আমি পেস্ট করে নিলাম। আর এইদিকে আমি মাছগুলো এখন দিয়ে দেবো সব কটাই, তো দিয়ে দিলাম। মাছগুলো ভাজা করে নেব। এদিকে ইঁচড়টাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে হলুদ দেবো, হলুদটা দেওয়া হয়নি, তো অল্প একটু হলুদ দিয়ে দিই, দিয়ে দিলাম হলুদটা। এটা ততক্ষণে একটু ভাপ দিয়ে ফেলে দিয়ে নিই। কাটতে বেশিক্ষণ লাগে না, কলে নিয়ে চলে গেছি। এই আর আমাদের এখানে সব ওই যে তেল ঠাকুর বলে, তেল ঠাকুর এসেছে সব পাড়ায় পাড়ায়। মাছটা এখন ভেজে নিই, হালকা করে ভেজে নেব। আমি আলুগুলোও ভেজে নেবো একসাথে, তা আলুগুলোও দিয়ে দিলাম, ভাজা করে নিই। আর এটা ফুটে এই দেখো আমি গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে দেবো এখন পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আলুগুলো সব ঢেলে দেবো, আলু আর চিংড়ি মাছটা তা একটু ভাজা ভাজা করে নিই। আর পাড়ায় পাড়ায় যেহেতু অনেকে বলে তেল ঠাকুর, কেউ বলে নীল ঠাকুর, তা নীল ঠাকুর আসছে পাড়ায় পাড়ায়। আর এই দেখো এই চোরটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো সিদ্ধ করে নিয়েছি, এখন ওই কড়াইতে ভেজে নেব। তা আলুগুলো আমি এই কড়াইতে এখন দিয়ে দেবো সব। তো এখন দিয়ে দেবো এই কড়াই থেকে এই কড়াইয়ে ট্রান্সফার করলাম।
এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর একটু দেবো, যেহেতু অনেকটা ইঁচড় তার জন্য। আর নুনটাও আমি আন্দাজ করে দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। আর ওইদিকে বসাবো হচ্ছে তোমার ইঁচড়টা ভাজা বসিয়ে দেবো। আর এইদিকে আমি মশলাগুলো সব দিয়ে দিলাম, কষিয়ে নিই ভালো করে। জিরে গুঁড়োটা আমি দিইনি, এখন দিয়ে দিলাম। এই যে আন্দাজ করেই সব দিয়ে দিলাম। এখন কষিয়ে নেবো ভালো করে। আর এইদিকে দেখো এঁচোড়টা ভাজা বসিয়ে দিয়েছি, গরম, একটু নেড়ে দেবো খুন্তি দিয়ে। তা ততক্ষণ এটা কষিয়ে যে এখনও দেখো কষানো হচ্ছে, তেল ছেড়ে এসছে। তা আমি এই ইঁচড়গুলো এখন এর মধ্যে অ্যাড করে দেবো। আর একটু কষিয়ে নিই, তারপর দেবো। হ্যাঁ, আর একটু কষুক, যেহেতু তেলটা আর একটু বেরাক। কারা কারা ইঁচড় খেতে পছন্দ করো কমেন্টে জানিও। চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি। তো কষানো হয়ে এসছে, এখন আমি ইঁচড়গুলো ঢেলে দেবো। সব ভাজা হয়ে গেছে যেহেতু, তো ইঁচড়গুলো সব ঢেলে দিলাম। হ্যাঁ, কড়াইয়ের থেকে সব ঢেলে দিলাম। এখন আমি একটু আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। গাছ পাঠা, এঁচড়কে বলে গাছ পাঠা। কষানো হচ্ছে এখনো, পরে জল দেবো। আর একটু কষিয়ে নিই।
দেখো।
কষানো হয়ে গেছে, এখন লেগে লেগে যাচ্ছে। এখন আমি জলগুলো দিয়ে দেবো। এই যে জল রেডি করে নিয়েছি, একটু ঝোল করবো যেহেতু আজকে অনেকটাই এঁচোড়, এই ঝোলই টেনে যাবে পুরোটা। তো হয়ে গেছে এটা। ততক্ষণে ফুটতে ফুটতে আমি বাসনগুলোও ধুয়ে আসবো। কলে বাসন রেখে এসেছি কতটা, আবার এই যে রয়েছে বাসন, সব নিয়ে যাব, নিয়ে ধুয়ে নিয়ে আসবো। তরকারিটা আমার হয়ে গেছে, এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি। আর এই যে গরম মশলা আমি নিয়ে নিয়েছি। আর ঘি যেহেতু আজকে নেই, ঘিটা আর দিলাম না, তা এই দিয়েই করবো আজকে। ঘিটা ফুরিয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখলাম। হয়ে গেছে, নামিয়ে নিলাম। গাছ পাঠা কমপ্লিট। বন্ধুরা এই যে সব রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি খাওয়া দাওয়া সারতে, যেহেতু দুটো বেজে গেছে, খিদেও লেগে গেছে। সকালে পরোটা খাওয়া হয়েছিল, তাও চান করলে সবার খিদে পেয়ে যায়, তা চানও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তা আজকের এই যে রান্না যা যা করেছি, শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় চিংড়ি, আর এইদিকে হয়েছে গুঁড়ো মাছের ঝাল মানে চচ্চড়ি। তা আজকের মেনু এই করেছি, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের।
এখন বিকেল পাঁচটা বাজে, দেখো কি হারে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখছো কি মুষলধারে বৃষ্টি।
তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি। তোমার দাদাভাই এই যে কফি খেলো, কই কফি খাওয়া হয়েছে? এখন কোথায় যাচ্ছ? আজকে ছেলে পড়তে যাবে তাড়াতাড়ি, ওই জন্য ছেলেকে দিতে যাচ্ছে। এই যে কফি বানিয়ে খাওয়াও হয়ে গেছে। বাবা
মা ডাকে।
এই যে ছেলে এখন পড়তে চলে যাচ্ছে। এই দেখ, ব্যাগ নিছিস? হুম, তা পড়তে যাচ্ছে এখন।
চলো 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 চলো।
যাও যাও তাড়াতাড়ি দিয়ে আসো। লাইটটা থাক, অফ থাক।
না না যাও, চলো চলো বাবা, চলো চলো আসো, চলো।
কেন? যাও, টাটা।
হ্যাঁ।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি, কিন্তু কারেন্ট নেই। এই দেখো ফোনের লাইট জ্বলছে, আর একটা ফোনের লাইট জ্বলছে। এই জ্বালিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, যেহেতু রাত দশটা বেজে গেছে, আমাদের অনেক রাত হয়ে যায় এক হিসাবে। আর দিনের বেলাও আজকে অনেক বেলা হয়ে গেছিলো, তাই দেরি দেরিও হয়ে গেছে। আজকে ঝড় বৃষ্টি বিকাল থেকে শুরু হয়েছে। তা যাই হোক, এই দেখো এঁচোড় চিংড়ি করেছিলাম, আর এই যে গুঁড়ো মাছের ঝাল করেছিলাম। আমরা তো দুপুরে কেউ খাইনি, শুধু ছেলে একটুখানি খেয়েছিল। আর আমার শাক দিয়ে আর এঁচোড় দিয়েই খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। তা এখনও তাই খাবো, কালকে যেহেতু দোকান আছে দোকানও যাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.